সরি ভাই, সরি ভাই। এই।
স্যার, এতে কিছু না স্যার।
এই, ব্যাগ বের করো।
ভেন্ডি কিনেছি আর প্যাসেঞ্জার স্যার।
দেখি, বের কর, আগলা কর। ব্যাগ বের কর।
এই, আমাদের টাকা। আমরা হচ্ছে ইনফর্মার পাইছি যে
এই, ব্যাগ বের কর, ব্যাগ বের কর, ব্যাগ ঢালো ওখানে।
দেখেন, আমি দেখাচ্ছি।
দেখি তরকারি, এই তরকারি ঢালো তো, তরকারি কি কি আছে মাল দেখি।
দেখেন, এই যে স্যার,
দেখি, এই, ঢালো, ঢালো, ব্যাগ ঢালো তো, এখানে ঢালো।
থাক, স্যার।
এই, এই, এই।
এতে কিছু নেই।
কি বললাম?
একটা সাউন্ড করবি না, বলছি না তুই ব্যাগ ঢাল।
না, স্যার,
এ তো ঝামেলা তো।
এত ঝামেলা আছে, এই তো ভেন্ডি আছে বাবা, তো ভেন্ডি প্যাসেঞ্জার কি হবে, আমরা কি নেবো?
না, আমরা বাড়ি নিয়ে যাচ্ছি।
বল। ওখানে ব্যাগ ঢাল। ব্যাগ, এই অফিসার, এই একটা চড় মারবো। চিনিস আমাদের? আমাদের দেখি কি মনে হয়, এই।
দেখেন স্যার, এটা এই এটা এই ভেন্ডি আর এই প্যাসেঞ্জার আছে স্যার, দেখেন।
দেখি।
স্যার, এই যে দেখেন স্যার, বাড়ির জন্য বাজার করতে।
এই, এটা টেপ মারা কেন?
টেপ মারা কেন?
টেপ মারা কেন? এই টেপ মারা কেন?
এমনি টেপ ফেটে গেছে তাই স্যার টেপ মারেছি।
হ্যাঁ?
হ্যাঁ?
একটা ভেন্ডি ফেটে গেলে তাতে কেউ টেপ মারে?
কেউ টেপ মারে?
এই কাঁচামাল কি ওনার তো নাকি? ওনার। এই দাঁড়া, টেপ মারা কেন? দেখি।
টেপ মারা কেন? দেখি।
স্যার, এতে কিছু না স্যার।
দেখি।
এতে স্যার,
এই, একটা কথা বলবি নি।
দেখি।
এই, টেপ খোলো তো দেখি কি অবস্থা।
জি স্যার।
শালার জানোয়ারের বাচ্চা, তোরা এত রাত্রে, হ্যাঁ, যা, অবশ্যই ঝামেলা।
তো ঝামেলা তো।
এই অফিসার, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, অফিসার, আস্তে আস্তে খোলো। দেখ, চেহারাটা দেখিস, অবস্থা দেখো।
স্যার, খুলেন না স্যার।
এই, এই, তোর চোখের অবস্থা, তুই ঘামতেছিস কেন?
কি তো
ঘামতেছিস কেন তুই?
ঘামতেছি নি স্যার।
হ্যাঁ?
ভয় পাচ্ছিস কেন?
এই, ওখানে, ওখানে ঢালো, ওখানে ঢালো।
এখন এই শীতের সময় তোর ঘাম এসেছে।
এই, এই, ছাড় আগে, ছাড়, তোর তরকারি ছাড়।
স্যার, খুলে না।
এই, চট দেন, চট দেন, এটা কান চাপ।
দেবো কিন্তু একদম
এই, দাঁড়া, বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, ওখানে খোলো। খোলো, কি দেখি কি অবস্থা। দেখিছো তো অবস্থাটা, এরা আমাদের ইনফরমেশন রহিম কিন্তু বলছে অলরেডি।
হ্যাঁ, হ্যাঁ,
যে স্যার ওখানে দাঁড়ান, দেখবেন ওখানে ভ্যান, একটা ভ্যান আসতেছে, এই সেই ছেলে, মুখি হালকা হালকা দাড়ি, চুল লম্বা, হ্যাঁ?
ভালো।
চরম বিয়াদব। হ্যাঁ, বের করো তো, খোলো, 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 দ্রুত খোলো। দেখি।
স্যার, এতে কিছু নেই স্যার।
এই, একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড করবি না, মারবো কিন্তু তোদের। এই, আমাদের কেউ আছে এখানে? একজন পিছন দিকে যাইতে হবে।
এই, ভাই।
এই, এখানে কেউ আছে?
Sir, sir.
এই, যাও তো, পিছনে যাও তো, পিছনে যাও, ধরো।
স্যার, এই,
এই, তোমার বাসা কোথায়?
আমার বাসা তো সামনে স্যার।
এই, ধরো, পিছনে ধরো। এই, খোলো তো।
স্যার, এতে ভেজাল আছে, স্যার। স্যার, ভেজাল আছে।
ওরে বাবা, এ কি অবস্থা এ?
কি অবস্থা?
শালা জানোয়ারের বাচ্চা। এই, ধরো, ভালো করে ধরো। দৌড় মারবো কিন্তু, এই, দৌড় মারবো কিন্তু, দৌড় মারবো কিন্তু, ধরো।
একদম চুপ।
এই, তুমি পিছনে ধরো কিন্তু। ধরছো? খবরদার, এই, দাঁড়া, তোর না?
না, স্যার।
হ্যাঁ? তো ব্যবস্থা হচ্ছে, এখানে, এখানে ঢালো, এখানে ঢালো। এখানে ঢালো।
স্যার, দেশে প্যাকেটটা, স্যার।
এখানে ঢালো, ঢালো। খোলো তো, খোলো তো। এক পিস, দুই পিস, আচ্ছা, দুইটা, পটলি দুইটা। আচ্ছা, এই ভেন্ডি দেখো তো চেক করি। মাঝে একটা ভিডিও দেখছিলাম, এই শুকনো ঝালের ভিতরে এই যে মাদক, ইয়াবা নামের যে মাদক, এই সামনে কি, ঝালের ভিতরে, শুকনো ঝালের ভিতরে ঢোকাইছে।
স্যার।
দেখি, ভালো আছে?
ঢেঁড়সে তো কিছু মনে এক পাশে করো।
এক সাইড করো, এক সাইড করো, এক সাইড করো।
ভালো আছে।
দেখি।
ফাটাও, ফাটাও।